নমস্কার। নিহারিকাকে ধন্যবাদ জানাই আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। আমার কবিতার নাম কাহা গেলে তোমা পাই। এ বেদনা তিমির রেণু, তার কাছে আমি নীরব নত, যেন এক গুমোট আর্তনাদ। তোমার নীলে মিলেছে সাগর, অথৈ জল, ধূপ ছায়া চারিধার। এ বেদনা চিরবিনীত, নিদ্রাহীন, ঘন কালো, খুঁজে ফিরি সেই পূর্ণ জ্যোতি, হাজের ঠিকানা নাহি মেলে, বলো কাহা গেলে তোমা পাই। নমস্কার।